আজকের গল্পটি একদম আলাদা, রহস্যে ভরা। মুভির নাম Cellar Door 2024। ভাবুন তো, আপনি আপনার স্বপ্নের বাড়িতে উঠলেন আর সব কিছু একদম পারফেক্ট, কিন্তু হঠাৎ এক অদ্ভুত নিয়ম, এই বাড়ির সেলার ডোর মানে নিচতলার একটা দরজা, সেটা কখনোই খুলবেন না। এটা শুনে আপনার কি মনে হবে? ঠিক এভাবেই শুরু হয় এই মুভির গল্প। একটা নিষিদ্ধ দরজা, একের পর এক রহস্য আর ভয়ানক সত্য, সব মিলিয়ে এক দারুণ থ্রিলার। তো আজ আমি আপনাদের এই মুভির প্রতিটি রহস্য আর চমক খুলে বলবো। চলুন রহস্যের জগতে ডুব দেওয়া যাক। ছবির শুরুতে আমরা সারা এবং জন নামের এক দম্পতির সাথে দেখা করি। জন সবসময় তার কাজ নিয়ে ব্যস্ত থাকতেন। সারা এই সময় গর্ভবতী ছিল। একদিন যখন সে খুব অসুস্থ ছিল, সে জনকে ফোন করে, কিন্তু জন তার কোনো ডাকে সাড়া দেয় না। এবং যখন সে ফিরে আসে, সে সবচেয়ে মর্মান্তিক খবর জানতে পারে যে তার ছেলে মারা গেছে। সেদিন থেকে সারা অনেক কষ্ট পেতে শুরু করে। সারা বাড়ি থেকে বের হয় না। জীবন ফিরে পেতে জন একটি নতুন সিদ্ধান্ত নিয়েছে। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তারা বাড়িটি পরিবর্তন করবে, যা সারাকে কষ্ট থেকে বের করবে। সারার এই ধারণা খারাপ লাগেনি। এই লোকেরা অনলাইনে একটি বাড়ি খুঁজতে শুরু করে এবং তারা অনেক জায়গায় গিয়ে নিজেরাই বাড়িটি দেখেছে, কিন্তু 1-2 মাস কোনো বাড়ি খুঁজে পায়নি তারা। এবং এখন তারা তাদের ধারণাটি অকেজো বলে মনে করছিল। তারা তাদের ধারণা বাদ দিতে চাচ্ছিল, কিন্তু তারপর একজন ভদ্রমহিলা তাদেরকে তার বন্ধুর কথা বললেন, যার একটি বড় বাড়ি ছিল এবং তিনি সেই বাড়ি বিক্রি করতে চেয়েছিলেন। জন আর সারা তার ঠিকানায় চলে যায়। এই বাড়িটি খুব জনশূন্য এলাকায় ছিল। এই বাড়িটা দেখে প্রথমে তাদের এক অদ্ভুত অনুভূতি হয়েছিল, যেন এই বাড়িটা ভুতুড়ে। কিন্তু ভিতরে গিয়ে তারা হতবাক হয়ে গেল যে এটা বাড়ি নয়, এটা একটা প্রাসাদ ছিল। এটি একটি সুন্দর প্রাসাদ। কিন্তু বাড়িতে এসে তারা মালিক অ্যামির সাথে দেখা করে, যিনি তাদের বাড়ির চারপাশে দেখাতে শুরু করেছিলেন। এটি করতে গিয়ে তিনি তাদের জানান যে এই বাড়িটি 1980 সালে নির্মিত হয়েছিল এবং এটি সংস্কার করতে প্রায় 20 বছর সময় লেগেছিল এবং এখানে সবকিছু এর প্রমাণ ছিল। সারার মনে হয়েছিল এই বাড়িটা তার স্বপ্নের বাড়ির মতো, সবকিছুই এখানে ছিল। তারা একে অপরের সাথে কথা বলতে থাকে আর অ্যামি তাদের জন্য দুপুরের খাবার তৈরি করে। দুপুরে খাওয়ার সময় সে জিজ্ঞেস করলো যে তুমি এমন নির্জন জায়গায় কেন থাকতে চাও? তখন সারা উত্তর দেয় যে আমরা আমাদের জীবনে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি এবং এখন আমরা একটি নতুন জীবন শুরু করতে চাই নির্জন জায়গায়। এ কথা শুনে অ্যামি বলল যে এটা ভালো কথা, তোমরা 1-2 দিন এই বাড়িতেই থাকো, আমরা পরে চুক্তি সম্পর্কে কথা বলবো। এই কথা শুনে তারা আরও উত্তেজিত হয়ে ওঠে এবং তারা এই বাড়িতে থাকার সিদ্ধান্ত নেয়। অ্যামি তাদের একটাই নির্দেশ দিয়েছিল যে এই বাড়িতে থাকার জন্য যে যতক্ষণ তোমরা এখানে আছো বেসমেন্টের দরজা একেবারেই খুলবে না। গত রাতে তারা এখানেই থেকেছেন এবং আজ সকালে তারা যখন অ্যামির কাছে যায় তখন তারা দেখছিল যে অ্যামি বাড়িতে নাই। তারা এই মাত্র অ্যামির কাছ থেকে একটি চিঠি পেয়েছে, যেখানে লেখা ছিল অ্যামি তাদের এই বাড়িটা উপহার হিসেবে দিয়েছে। কথাটা শুনে দুজনেই অবাক হয়ে যায়, কিভাবে কেউ তাদের বাড়ি এভাবে উপহার দিতে পারে। অ্যামির কাছে তারা ছিল সম্পূর্ণ অপরিচিত। অ্যামি তার চিঠিতে একটাই শর্ত লিখেছিল যে শুধু বেসমেন্টের দরজাটা খুলবে না। জন কিছুতেই বিশ্বাস করতে পারছিল না যে তাদেরকে এই বাড়িটা দেওয়া হয়েছে। তার কাছে এগুলো সব তামাশা মনে হচ্ছিল, নাকি সেই বেসমেন্টের দরজার আড়ালে লুকিয়ে আছে কোনো বড় রহস্য, যার কারণে তারাও ফেঁসে যেতে পারে। এখন তারা কথা বলছিল যে অ্যামির বন্ধু এখানে এসেছিল, যে তাদের অ্যামির কথা বলেছিল। সে এই বাড়ির সম্পত্তির কাগজপত্র নিয়ে এসেছিল। এটা দেখে দুজনে হতভম্ব হয়ে গেল। জন এখনো এই বাড়ি নেওয়ার অধিকার পায়নি। কিন্তু তখন সারা তাকে বুঝিয়ে বলল যে দেখো জন, এই বাড়িতে সবই আছে, আমরা যদি নতুন কিছু তৈরি করি বা তা সংস্কার করতে অনেক খরচ হবে, আর এখানে আমাদের কোনো টাকা খরচ করতে হবে না, তাহলে এতে সমস্যা কি? এখন সারার কথা শুনে জন এই বাড়িটি রাখার সিদ্ধান্ত নেয়। তারাও এই বাড়ি থেকে চলে গেছে। এই বাড়িতে তারা কিছু সুখের দিন কাটিয়েছে এবং তারপর তারা এই বাড়িতে একটি স্বাগত পার্টি ছিল। এই পার্টিতে লিসাও ছিলেন এবং আমরা জানতে পেরেছি যে লিসা জনের প্রাক্তন বান্ধবী। বিয়ের পরও লিসার সঙ্গে জনের সম্পর্ক ছিল, কিন্তু জনের ছেলে মারা যাওয়ার পর লিসার সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না। আর এখন তাকে হঠাৎ এই পার্টিতে দেখে ভয় পেয়ে গেল জন। জন ভয় পেয়েছিলেন যে তার স্ত্রী লিসার কথা নাও জানতে পারেন। সে লিসাকে একা নিয়ে জিজ্ঞেস করে, তোমার এখানে আসার উদ্দেশ্য কি? লিসা উত্তর দিল, আমার কোনো উদ্দেশ্য নেই, শুধুমাত্র আমার বন্ধু আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছে। লিসাকে আর কিছু বলার আগেই বাইরে থেকে সারার গলা শুনতে পেল জন। তার কণ্ঠস্বর ভয় পেয়ে গেল। জন দৌড়ে বাইরে গেল। তিনি দেখলেন বাইকের কয়েকজন অপরিচিত ব্যক্তি পেট্রোলের বোতল হাতে ধরে আছে আর এই বাড়ি জ্বালিয়ে দেওয়ার হুমকি দিচ্ছিল। জনও ভয় পেয়ে গেল। তখন তারা বলল, শালীনতার সাথে এই ঘর খালি করে দাও, এই বাড়ি ছেড়ে না গেলে আমরা এই বাড়ি জ্বালিয়ে দেব। এই সত্যি খুব বিরক্তকর ছিল, কিন্তু আপাতত সেই লোকটি চলে গেল। পরের দিন জন অফিসে এসে আরও একটি আশ্চর্যজনক বিষয় জানতে পারে যে এতে ক্ষিপ্ত হয়ে লিসা তার বিরুদ্ধে অফিসে মিথ্যা অভিযোগ দায়ের করেন। এ কারণে তাকে অফিসে সাময়িক বরখাস্ত করা হয় এবং বিষয়টি তদন্তের কথা বলেছেন। জন এসব নিয়ে খুব বিরক্ত হলেন। এই কথাটা সে তার স্ত্রীকেও বলতে পারেনি, কারণ তার ভয় ছিল তার স্ত্রী লিসার কথা নাও জানতে পারে এবং তিনি তার স্ত্রীর সাথে এমন আচরণ করেছিলেন যেন সবকিছুই স্বাভাবিক। এবং বাড়িতে তার অবসর সময়ে তিনি বেসমেন্টের একই দরজায় মনোযোগ দিতে শুরু করছিলেন, যা তার মা তাকে খুলতে নিষেধ করেছিলেন। এই ভেবে সে বেসমেন্টের দরজার সামনে সে ভাবছিল এর মধ্যে এমন কি আছে যে তাকে খুলতে নিষেধ করা হয়েছে। তিনি রড দিয়ে তালা না ভেঙে খোলার চেষ্টা করেন, কিন্তু দরজা না খুললে তিনি সিদ্ধান্ত নেন যে তিনি এই বাড়ির নকশাটি দেখবেন, যা দিয়ে সে জানতে পারবে যে এই বেসমেন্টের ভিতরে কি আছে। এখন যে কোম্পানি এই বাড়ির নকশা তৈরি করেছিল তার কাছে গিয়ে এই বাড়ির নকশা নিতে সেখানকার কর্মচারী জনকে বলে যে এখানে প্রথমবার যারা বসবাস করে তারাও অনেকবার এই জায়গায় ডিজাইন চেয়েছে, কিন্তু আপনি ছাড়া আর কেউ এই নকশা নিতে আসেননি। এই জিনিসটি তাকে খুব বিরক্ত করতে যাচ্ছিল। এই লোকটি জনকে আরো বলছিল যে অ্যামি আজ থেকে 20 বছর আগে এখানে বাস করেছিল, কিন্তু তারপর কোনো কারণ ছাড়াই তার স্ত্রী তাকে তার মেয়ের কাছে রেখে চলে যায়। এর কারণ কেউ জানে না। এবার জনের কৌতূহল বেড়ে গেল। তিনি ভাবতে লাগলেন যে এই বেসমেন্টে অ্যামির পরিবারের গোপন রহস্য লুকিয়ে আছে। বেসমেন্ট খুলে সে সম্পর্কে জানতে চায়। আরও উত্তেজিত হয়ে পড়েন। তিনি বাড়িতে এসে এই সমস্ত নকশা দেখলেন, যা প্রায় স্বাভাবিক ছিল। সে এখন বেসমেন্টের তালা খুলছে। ভেতরে ঢুকে প্রথমে ভাবলেন সব স্বাভাবিক, কিন্তু তারপর তিনি জানতে পারলেন যে মেঝেটির নিচে একটি ঘর রয়েছে। তিনি মেঝে থেকে কাঠ সরিয়েছিলেন, যে তিনি জানতে পারেন যে তিনি সারার বাড়িতে এসেছেন। তিনি তৎক্ষণাৎ দৌড়ে এসে সেই বেসমেন্টের তালা লাগিয়ে দেন এবং তার বাড়িতে এসে স্বাভাবিক কাজ করতে থাকে।
যাতে সারা জানতে না পারে যে সে বেসমেন্টে গিয়েছিল। এই রাতে জন লিসার কাছ থেকে একটি ফোন পেয়েছে। তাকে কোনো না কোনোভাবে হুমকি দিচ্ছিল লিসা। সে তাকে তার সাথে দেখা করতে বলছিল। জনও পরের দিন তার সাথে দেখা করার সিদ্ধান্ত নিয়েছে এবং তিনি অনুরোধ করেছিলেন যে তিনি অফিসে যাই বলুন না কেন, সেই ভুল বোঝাবুঝি দূর করা উচিত। কিন্তু এই কথা শুনে লিসা আরও রেগে গেল, কারণ জন তার নিজের স্বার্থে তার সাথে দেখা করতে এসেছিল এবং এখন সে প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি জনের স্ত্রী সারাকে পুরো সত্যটা বলে দেবে যে জন তার সাথে প্রতারণা করেছে। পরের দিন আমরা সারাকে বাড়িতে দেখি, যেখানে আজ সে খুবই অসুস্থ। তিনি সন্দেহ করেছিলেন যে তিনি সম্ভবত গর্ভবতী, আর এই সন্দেহ বিশ্বাসে পরিণত হলো। সে খুব খুশি ছিল। তিনি অবিলম্বে জন এই কথা বলতে চেয়েছিলেন যে ফোন করার সময় হঠাৎ তার ফোন পড়ে যায় এবং যখন সে ফোন তুলতে শুরু করলো তখন সে এই বাড়ির নকশাটি বসে আছে। তিনি এই নকশা দেখতে শুরু করলেন এবং এখন সে জানতো যে জন সেই বেসমেন্ট সম্পর্কে তদন্ত করছে। সেও জনের মতো সেই বেসমেন্টের ভিতরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তিনি যখন বেসমেন্টে ছিলেন তখন লিসা পেছন থেকে তার বাড়িতে আসে। তিনি তাকে জন এর আনুগত্য সম্পর্কে বলতে চেয়েছিলেন, কিন্তু এখানে তিনি সারাকে কোথাও খুঁজে পাননি এবং তিনি সারার প্রেগনেন্সি টেস্ট স্পর্শ করেন। সে আরও ঈর্ষান্বিত হয়ে উঠল এবং তার রাগ ঘৃণাতে পরিণত হয়েছিল। সারা উপরে এসে দেখেন ঘরের দরজা খোলা এবং তিনি চুপচাপ এটি বন্ধ করে দেন। তার বাড়িতেও নিশ্চয়ই কেউ ঢুকেছে তা না ভেবে জন বাড়িতে এসে দেখেন যে লিসার গাড়ি তার বাসা থেকে বেরিয়ে যাচ্ছে। এটা দেখে সে রেগে যায় এবং ভয় পেয়ে যায়। লিসা কি সারাকে পুরো সত্য বলে দিয়েছিল? সে লিসার গাড়িকে অনুসরণ করতে লাগলো যাতে সে জানে কেন লিসা তার বাড়িতে এসেছে। কিন্তু দীর্ঘ সময় ধরে তাকে অনুসরণ করেও তিনি কিছু খুঁজে পাননি আর রাগ করে বাড়ি ফিরে এলেন, যেখানে সারা তার জন্য অপেক্ষা করছিলেন। তাকে জিজ্ঞেস করতে সে বেসমেন্টের দরজা খুলল কেন। জন একটি অজুহাত তৈরি করেছেন যে সেখানে এমন কিছুই নেই, আমি শুধু খুললাম কিন্তু কিছুই পেলাম না। জন সারাকে সেখানে বেসমেন্টের কথা বলেননি যা সে মেঝেতে দেখছিল। সৃষ্টিকর্তাকে ধন্যবাদ যে জন আগে এটি সিল করেছিলেন। এখানে সারা তাকে একটি সুখবরও দিয়েছেন যে তারা আবার বাবা মা হতে চলেছে। আর এই কথা শোনার পর জন খুব খুশি হলো। এখন হয়তো তার প্রথম ছেলের দুঃখ কম হতে চলেছে। এই খবর শোনার পর জন অফিস থেকে এই সুখ পায়। লিসা তার উপর যে অভিযোগ এনেছিল তা শেষ হয়ে গেছে, কারণ তদন্তের সময় জনের কোনো কিছুতেই ভুল পাওয়া যায়নি। এই খবরের পর জন খুব স্বস্তিতে ছিলেন। তার জীবন রুটিনে ফিরে এসেছে। এবার তার পরিবারে নতুন সদস্য আসতে চলেছে। জন তার বাড়িতে তার জন্য একটি ঘর সেট করার সিদ্ধান্ত নিয়েছে। আর যখন তারা ঘর গুছিয়ে নিচ্ছিল, তারপর জন একটি সিন্ডারেলার পিছনে দেওয়ালে একটি গর্ত দেখতে পেলেন। এই গর্তে একটি বুলেট আটকে ছিল, যা ছিল অ্যামির পুরনো সংগ্রহের অংশ। অ্যামি তাকে এই সংগ্রহ দেখিয়েছিলেন এবং এটি দেখে তিনি বুঝতে পেরেছিলেন যে অ্যামি অবশ্যই তার পরিবারকে হত্যা করেছে এবং নিশ্চয়ই তার মৃতদেহ তার বেসমেন্টে লুকিয়ে রাখা হয়েছে। সেজন্য তিনি এই বেসমেন্ট না খোলার কথা বলেন। সারার সঙ্গেও তিনি এ বিষয়ে আলোচনা করেছেন। এখন তারা কথা বলছিল, হঠাৎ দরজায় টোকা পড়ল। পুলিশ অফিসাররা বাইরে আসেন। তারা একটি চমকপ্রদ খবর এনেছে, লিসাকে খুন করা হয়েছিল। জঙ্গলে কার গাড়ি পাওয়া গেছে। পুলিশ জনের তদন্ত করতে এসেছে, কারণ জনের অ্যাফেয়ার এবং তার বিরুদ্ধে লিসার অভিযোগ এখানে খুব বিখ্যাত হয়েছিল।
আর লিসার অভিযোগের কারণে এমনটা ভেবেছিলেন সবাই। জন নিশ্চয়ই প্রতিশোধ নিতে লিসাকে হত্যা করেছে। তদন্তকালে জন কিছু বলতে পারতেন, কিন্তু সারা তাকে সমর্থন করেন এবং পুলিশকে মিথ্যা বলেছিল যে জন সারাদিন বাড়িতে ছিল। এমন তদন্তের প্রশ্নই আসে না। এ কারণে পুলিশ তদন্ত না করেই চলে যায়। পুলিশ চলে যাওয়ার পর সারা খুব রেগে যায়, কারণ পুলিশ তাকে জন এবং লিসার সম্পর্কের কথা বলেছিল। জন এখানে নিজেকে রক্ষা করার চেষ্টা করছিল। তিনি সারাকে বলতে চেয়েছিলেন যে তিনি এই সম্পর্কের অনেক আগেই শেষ করেছেন, কিন্তু সারা তাকে চুপ করে দেন আর বললেন, যেদিন থেকে ওই মেয়ের কারণে আমার মেয়ে মারা গেছে সেদিন থেকেই সে এসবের কথা জানে। আমি তোমাকে ডাকতে থাকলাম, আমি তখন জানতাম যে তুমি ওই মেয়ের সাথেই ছিলে। আমি এইসব সহ্য করেছি কারণ আমি আমার পরিবারকে নিরাপদ রাখতে চেয়েছিলাম। কিন্তু সারা এখন জনের সঙ্গে থাকতে চান না, কারণ সারার মনে হয়েছিল যে সারারও জনের উপর সন্দেহ আছে। তিনি বলেছিলেন যে তিনি তার সন্তানকে খুনের অভিযোগে অভিযুক্ত বাবার সাথে বড় হতে দিতে পারেন না। এ কথা শোনার পর জন তাকে বোঝালেন, আমার কথা শোনো সারা, আমি তার সাথে কিছুই করিনি, বিশ্বাস করো। সারা এখান থেকে চলে গেল, কিন্তু জন এখন তার কথায় হারিয়ে গেল। সে বুঝতে পারেনি যে তার জীবনে এত বড় সমস্যা এসেছে। ভাবতে ভাবতে তার মাথায় একটা চিন্তা এলো, যেদিন থেকে তিনি এই বাড়িতে এসেছেন তার জীবনে সমস্যা আরো বেড়েছে, আর এটাও সম্ভব যে এর পেছনে বেসমেন্ট লুকিয়ে আছে কোনো রহস্য। এসব ভাবতে ভাবতে সে ডিজাইনারের বলা লোকটির বাসায় যায়, যাকে এই বাড়িটা আগে দেখিয়েছিল আমি, যিনি এই জায়গায় ডিজাইনের জন্য ডিজাইনারকেও জিজ্ঞাসা করেছিলেন। তার বাসায় যাওয়ার পর জন অবাক হলো। তিনি সেই একই ব্যক্তি যিনি পার্টির দিন জনকে এই বাড়ি ছেড়ে যাওয়ার হুমকি দিয়েছিলেন, না হলে এই বাড়ি জ্বালিয়ে দেবেন বলেও বলেছিলেন। এই লোকটি জনকে তার বাড়িতে খুব ভালোভাবে স্বাগত জানায় এবং তারা একই বাড়ির কথা বলতে শুরু করে। ছেলেটি বলল, প্রথমত আমি খুব খুশি হয়েছিলাম যে আমি এত বিলাসবহুল বাড়ি বিনামূল্যে পাচ্ছি, কিন্তু সময় যেতে না যেতেই বুঝলাম এই বাড়িতে একটা সমস্যা মাত্র। এ কারণে আমার জীবন খারাপ হয়ে গেল। আমি অ্যালকোহলে আসক্ত হয়ে পড়েছিল এবং আমার পরিবার আমাকে ছেড়ে চলে যায়। আর তখনই বুঝলাম এই বাড়িতে কিছু অভিশাপ আছে। জন জানতে চাইলেন এই বেসমেন্টে কি আছে যার কারণে ওই বাড়িতে মদ ছিল। তিনি এটি সম্পর্কে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু সেই লোকটি জনকে কিছুই বলল না আর বললেন, শুধু একটা কথা মনে রাখবেন, ওই বেসমেন্টের দরজা কখনো খুলবেন না। এখন কবে এই লোকের কাছ থেকে কোনো শক্ত উত্তর পাননি তিনি। তাই তিনি বাড়িতে গিয়ে সেই বেসমেন্টের তালা ভেঙে সেই বেসমেন্টে যাওয়ার সিদ্ধান্ত নেন। আর তা দেখে সঙ্গে সঙ্গে তাকে থামাতে এগিয়ে আসেন সারা। জন এখন তার কথা শুনছিল না। তারপর সারাকে একটি বড় লাঠি দিয়ে জনকে আক্রমণ করতে হয়েছিল, যার পর জন অজ্ঞান হয়ে পড়েছিল। সারা তাকে তার বাড়িতে নিয়ে আসে। জন যখন জ্ঞান ফিরল তখন সকাল হয়েছে। জ্ঞান ফেরার সাথে সাথে এখানে একটি বড় সত্য প্রকাশ করলেন সারা। লিসার হত্যার পিছনে জন নয়, সারা নিজেই। সে জনকে বলল যে আমিও এই বেসমেন্টের দরজা খুলতে গিয়েছিলাম, কিন্তু বেসমেন্টে কিছুই পেলাম না। এবং যখন আমি বাড়িতে আসি লিসা দ্বিতীয় তলায় ছিল। তার হাতে আমার গর্ভাবস্থা পরীক্ষা ছিল এবং সে বাড়ির দিকে তাকিয়েছিল। সে আমাকে বলেছিল এই বাড়িটা তোমার নয়, আমার হওয়া উচিত। এই বাড়িতে আপনার কোনো অধিকার নেই, কারণ জন আপনার নয়। এই কথা শুনে আমি রেগে গিয়ে শুধু আমার বন্দুক তুলে তাকে লক্ষ্য করে গুলি চালালাম। যদিও সেই সময় লিসা খুব বেশি আহত না হলেও তার জীবন বাঁচানো যেত, কিন্তু বুলেটের কারণে আমি ভয় পেয়েছিলাম। আমি ভয় পেয়েছিলাম যে পুলিশ আমাকে অনুসরণ করতে পারে এবং আমার শাস্তি হতে পারে। তাই সবকিছু লুকানোর জন্য আমি লিসাকে শ্বাসরোধ করে হত্যা করেছি। জন দেওয়ালে যে বুলেটটি খুঁজে পেয়েছিল সারা গুলি করেছিল।
এখন সে জনকে বলল, তুমি আমাকে প্রতিশ্রুতি দাও যে তুমি কখনো এই বেসমেন্ট খুলবে না। তখন জন জিজ্ঞেস করলো কেন? তাই সারা বলে যে লিসাকে হত্যা করার পর আমি লিসাকে পলিথিনের চাদরে জড়িয়ে বেসমেন্টে ফেলে দিয়েছিলাম এবং তারপর আমি তার গাড়ি নিয়ে একটি নদীর তীরে গেলাম। সেখানেও আমি তার ফোনটি নদীতে ফেলে দিয়েছিলাম এবং সমস্ত চিহ্ন মুছে দিয়েছিলাম। সারা বললেন, আমি আমার জামা কাপড়ও পুড়িয়ে দিয়েছিলাম যার গায়ে লিসার রক্ত লেগেছিল, কিন্তু তখন তুমি ওই দেয়ালে বুলেটটি এবং আমি নিজেকে আটকে পড়তে দেখেছি। কিন্তু একই সময় পুলিশ বাড়িতে এসে আমার লক্ষ্য ছিল তোমাকে বাঁচানো। আমি আশঙ্কা করছিলাম তদন্ত করতে গিয়ে পুলিশ আমার কাছে আসতে পারে। সারা এত সহজে এসব কথা বলছিলেন যেন এটা দলীয় ঘটনা, খুন নয়। এখানে জন তাকে বলে, শোনো, চিন্তা করো না, আমি তোমার জন্য একজন আইনজীবী নিয়োগ করব। এই কথা শুনে সারা হাসতে হাসতে তাকে বলে, আমি ভয় পাই না, আমি লিসাকেও চিনি না, সব প্রমাণ আপনার বিরুদ্ধে। যদি কেউ আমার কাছে আসে তাহলে এই হত্যার দায় তোমার উপরে যাবে এবং তোমাকে হত্যা করা হবে। তাই ভালো হয় তুমি চুপ থাকো, আমিও চুপ থাকবো। আর সেই বেসমেন্টের দরজার কথা আমরা কাউকে বলবো না এবং আমরা সবাইকে বলবো যে অ্যামি আমাদের এই বেসমেন্টের দরজা খুলতে নিষেধ করেছে। সারা ভয় পেতে শুরু করে। তিনি সত্যি খুব বুদ্ধিমান ছিল, সে কোনো বিষয় খুব সহজে সামলে নিতেন। জন জানতো যে সারা এখনও তাকে ফাঁদে ফেলতে চায়নি, তবে হ্যাঁ, একটি পরিবার তাকে নিয়ে চলতে চায়। জনও এই সব মেনে নিলেন, কিন্তু এই সিদ্ধান্ত সত্ত্বেও জন তখনও নার্ভাস ছিলেন। তখন সারা তাকে বলল, দেখো, এই শহরে অনেক হারিয়ে গেছে, পুলিশ যদি কোনো ক্লু খুঁজে না পায় তাহলে তারা তদন্ত বন্ধ করে দেবে। এটা শুনে জনও তার কথায় রাজি হয় এবং বেসমেন্ট সিল করে দেয়। এই দিনের পরে কথিত আছে যে এই লোকেরা দীর্ঘকাল এই বাড়িতে অবস্থান করেছিল। তারাও এই বাড়িতে সব অনুষ্ঠান করেছে, তারাও সব উৎসব পালন করত, যেখানে সারাকে বেশ সন্তুষ্ট দেখাচ্ছিল। কিন্তু জনের মুখে প্রায় কষ্ট দেখা যেত। অনেকদিন পর এই মানুষগুলো অ্যামির কাছ থেকে একটা পার্সেল পায়, অর্থাৎ এই বাড়ির মালিকের কাছ থেকে একটি পার্সেল, যার কাছে ছিল সেই বেসমেন্টের চাবি। এই লোকেরা অ্যামির পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল। ধৈর্য ধরে সেই বেসমেন্টটা খুললাম না। এখন তাদের এই চাবি দেওয়ার অর্থ হলো অ্যামি তাদের সেই বেসমেন্ট খোলার অনুমতি দিয়েছে, কিন্তু এখন সেই বেসমেন্টে লুকিয়ে আছে এই মানুষগুলোর রহস্য। এই লোকেরা কি সেই বেসমেন্ট খুলবে নাকি? এই রহস্য নিয়ে এই ছবির সমাপ্তি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। Cellar Door মুভির গল্পটা কেমন লাগলো, আপনাদের কি মনে হয় সেই দরজার পেছনের রহস্যটা কতটা ভয়ঙ্কর ছিল, নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাপোর্ট করুন, আপনার মতামত জানিয়ে দিন, কারণ আপনাদের ফিডব্যাক আমাকে আরও ভালো কিছু করার অনুপ্রেরণা দেয়। আর হ্যাঁ, যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা এমনই মজার আর রহস্যময় গল্প নিয়ে আসি, বন্ধুদের সাথে শেয়ার করলে তারাও কিন্তু এই মজাটা পাবে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সঙ্গেই থাকুন।